আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন এই ধান খেতে আজকে সার দিতেছি, অল্প দেরি হয়ে গেছে। সন্ধ্যার আগে আগে আমি সার দিবার জন্য এলাম। 2 বিঘা মাটি 30 কেজি সার নিয়েছি। তে সারটা এই টাইমে বোনা লাগে, বুনলে ভালো হয়। তার মানে দিনে বুনলে, সকালবেলা বুনলে রোদ পড়ে, রোদ পড়ার পরে ধানের অল্প ক্ষতি হবে, সেই জন্য আমি সার দিতেছি। দেখেন এই ধানটা গাড়ার থেকে বিছন তোলার থেকে আপনার করে দেখাইতেছি। একবার বিছন তুললাম, একবার গাড়লাম, গাড়ার পরে পানি দিয়ে সার দিলাম, আবার কীটনাশক দ্রব্য দিছি, দেওয়ার পরে এই তুরি আইসে, আসার পরে আজকে সার দিলাম, কয়দিন পরে আবার পানি দিব। পানি না দিলে হবে না, যেহেতু দিনটার খুব টান। তো এটা শালি ধান করে কয়, ধান হয়ে গেছে গা। বন্ধুরা দেখেন, আপনারা দেখতেছেন, আমি দেখামু। আমরা কারো যদি ভালো লাগে এই ক্ষেত কেরা কেরা করেন, তারা তারা কমেন্টে বলে দিবেন ক্ষেত করাটা কীরকম ভালো না খারাপ, আপনারা কমেন্টে বলবেন। আমি আশা করি আপনাদের সাথে আছি, আপনারা আমাকে সাপোর্ট করবেন, এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, ফলো করবেন, লাইক করবেন আর কমেন্ট করবেন। কার ভালো লাগছে, ওখান থেকে কমেন্ট করছেন, বাড়ি কোনে, আর কেরা কেরা এই কামগুলো করে ভালো পান। আমি এই কামগুলো ভালো পাই, কারণ এই কামগুলো করলে শরীরের এনার্জিটা ঠিক থাকে, শরীরের যেখানে বিষাক্ত ঘামে বাড়াই যায়, তার ফলে বেমার আজার কম হয়। কাম করবেন আপনারা, এমনি বসে থাকবেন না, চাকরি করেন বা যেহেতু বিজনেস করেন, কামটা এটা ফার্স্ট পারসন ই দিবেন, অগ্রাধিকার দিবেন, এটা ফার্স্ট। কাম না করলে শরীর বসে জায়গা। সেই জন্য আজকে দেরি হলেও আমি সার দিয়ে শেষ করবো। সার দিতেছি দেখেন, ছোট্ট একটা গাবলা করে নিয়ে কোনে কিরম লাগে সার, ওখান থেকে কত পরিমাণে সার দিলে ক্ষেতটা ভালো হবে, আমি এই হিসেবে সারটা মাপে আনছি 6 পাল্লা। তে ধান ক্ষেতের আপনাদের কইছিলাম বিছন তোলা ফেলার থেকে কাটা তুরি আপনাদের দেখামো, এই পর্যন্ত আইছে। এটা 2 নম্বর সার দেওয়া। এরপর আর একটু সার দিব, দিয়ে অল্প কদিন পানি দিব, পানি দেওয়ার পর তার এই ধানটা পেকে আসবো, বৃষ্টি পড়বো, বৃষ্টি পড়লে ধানটার এই যেটা এই ফুলার যেটা এই ক্ষমতা ওটা বেড়ে দেবো। ফুলার পর পাকবো, পাকার পর কাটমু, তথাপি আপনার করে দিয়ে থাকবো। এই যে সার শেষ হয়েছে, এই গামলার মধ্যে সার আসলে আমি আবার নিয়ে যেতেছি। উত্তর থেকে দিয়ে দক্ষিণ তুরি আসমু, দক্ষিণ মুখ গামলাটা আগে আনলাম। এতে বেলাও যাইতেছে গা, সন্ধ্যা হয়ে আইলো আর সেজন্য ভিডিওটা অল্প কালারটা অল্প ইয়ে হয়েছে, গোলা গোলা হয়েছে, আপনারা মাইন্ডে নেবেন না। তার মানে কর্ম করাটা নিজের ইচ্ছা, ইচ্ছা যদি লাগে কর্মটা করে ভালো লাগে, সেজন্য আপনারা আমাকে সাপোর্ট করবেন। এই কর্মটা কার কিরম লাগছে আমাকে কমেন্টে বলে দিবেন। ধান ক্ষেত হলো আঙ্গের প্রধান শস্য, তার মানে এই ধান খেত, ধানের থেকে চাউল হয়, চাউলের থেকে ভাত আমরা খাই। আঙ্গে ভারতবর্ষ বা ইন্ডিয়া সবখানেই এই ভাত হলো প্রধান খাদ্য, সেজন্য আমরা ধানটা করি বছরে একবার। ইরি ধান করি না, ইরি ধান খরচ বেশি, এটা খরচ কম। এটা তিনবার সার দিলে হলো। আর পানি গাড়ার থেকে 20-25 দিন পানি দিলেই টোটাল, তার মানে একদম গাড়ার থেকে ফুলাতুলি 20-25 দিন পানি দিলে হয়ে যায়। আর ইরিটা ডেইলি পানি দেন আগে, সার দেন আগে, দুই তিনবার হাতায় দেন আগে, নিরান আগে। এই ক্ষেতটা নিরেছি আমি, কি নিরানের ফটোটা আপনাকে দিলাম না, ভিডিওটা দিলাম না, কারণ নিরেছে বাড়ির মাসে গরুরে ঘাস তুলে খাওয়াইছে, ওই খাওয়ানি ওই নিরানিতে হয়ে গেছে, বেশি ঘাস হয়েছিল না। ওষুধ দিছিলাম, ঘাস মারা কীটনাশক দিছিলাম, ঘাস হয় নাই, সেজন্য নিরানিতে আমি আসিলাম না। সেজন্য আমি আজকে সার দিলাম। তার মানে বেশি একটু কাম আমি করি, ক্ষেত পাতারে কাম করে আমার ভালো লাগে। আগে হয়তো হাল বয়াইছি, এখন হাল বোয়া নাই, ট্রাক্টর দিয়ে হাল বোয়াই, ওটাও আপনাদের দেখাইছি। প্যাক দিছি কী করে, ছোটো ছোটো আল বান্ধিছি, ওটা আপনাদের দেখাইছি। আপনারা আমাকে সাপোর্ট করুন, কার কিরম ভালো লাগলো এই কাম কাজ দেখে আপনারা আমাকে জানাই দেবেন আর কি। সেই জন্য আপনাদের কাছে আমি আসি, ভুল হলে মাফ করবেন। খুদা হাফিজ, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।